বিভিন্ন ব্যক্তিদের শুধু কল রেকর্ড না, বিভিন্ন ফুটেজ, ডিজিটাল এভিডেন্স। শুধু কল রেকর্ড বললে কিন্তু একটা ভুল মেসেজ যাবে। শুধু ফুটেজ, কল রেকর্ড, মেসেজ এবং আদার ইলেকট্রনিক এভিডেন্স, এগুলো সবই আমরা যাচাই বাছাইয়ের জন্য চেয়েছি। সাক্ষীদের হতে পারে, আসামিদের হতে পারে, অন্য কোনো ব্যক্তির হতে পারে। সুতরাং এখানে সব কিছু আছে। এটা বিশেষ কোনো ব্যক্তির শুধুমাত্র এটা বলা যাবে না, একজন ব্যক্তির না, এটা বহু কিছু সমন্বয়ে এভিডেন্সগুলো আছে। আপনারা, আমরা যখন কোর্টে পিটিশন দেই, একটা মামলার সোর্স ধরে দেই না, তো যে মামলার সোর্সে আমরা পিটিশনটা দিয়েছি সেই মামলার এক নম্বর আসামি হচ্ছেন শেখ হাসিনা, বা ওই ওই মামলার আসামি হচ্ছেন শেখ হাসিনা। তো শেখ হাসিনার মামলায় যখন তথ্যপত্র আমি পাবো, সেই তথ্যপত্র যখন পিটিশন কোনো কিছু মুভ হবে ওনার নামেই হবে, কারণ এই মামলাটা তো জানেন যে বিস্তৃত সারা বাংলাদেশ জুড়ে। সুতরাং মামলাতে কোনো কিছুই যখন আমরা করবো ওই মামলার রেফারেন্স থাকবে, এটাই স্বাভাবিক। That does not mean যে সব কিছুই ওনার বক্তব্যই টেস্ট করা হচ্ছে না। রংপুরে তারা নিজেরা একটা মামলা করেছেন, সেই মামলার যে বক্তব্য, এবং আমরা এটা বলেছি যে লোকাল কোর্টে যতই মামলা হোক, যেহেতু এটা ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটি, তাদেরকে আমরা বলেছি যে এটা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আপনাদের পক্ষ থেকে অভিযোগটা যদি আসে সেটা বরং প্রপার হবে। তো সেই প্রেক্ষিতে ওনারা এসেছেন, যে ওনারা নিজেরাই সিদ্ধান্ত নিয়েছেন যে এখানে আসবেন। তারা আজকে এসে সেই ঘটনাগুলোর বর্ণনা দিচ্ছেন এবং আমাদের কাছে লিখিত অভিযোগ ওনারা দেবেন, এই প্রক্রিয়া চলছে। তো এটা দিলে আমরা যথাযথ ব্যবস্থা গ্রহণ করব, অন্যরা যেভাবে দিয়েছেন সেই হিসাবে। যখনই আমাদেরকে মৌখিকভাবে এসে ওনারা জানাবেন, that is enough. তার বড় ভাই রমজান তিনি আসছেন এবং তার সাথে ওই সময় ঘটনার সময় যারা তার পাশে সহযোদ্ধারা ছিল, যারা এই ঘটনার সময় তাকে উদ্ধার করেছে, তার পাশে থেকেছে, যারা পুরো ঘটনা প্রত্যক্ষদর্শী, তারাও এসেছে সাথে এবং তারা এই ঘটনার বর্ণনা দিচ্ছে। এটা সবগুলোই আমরা অন্যদের ক্ষেত্রে যে প্রক্রিয়া নিয়েছি যে সবগুলো মিলেই তো তদন্ত হবে। এটা একটা কাউন্ট বা একটা ঘটনা, যাত্রাবাড়ি একটা ঘটনা, উত্তরা একটা ঘটনা, আবু সাইদের ঘটনা একটা ঘটনা, এরকম একটা বিষয় হিসাবে আমরা নিব। ট্রাইব্যুনাল কোনো চাপের মধ্যে নেই, প্রসিকিউশন এজেন্সি কোনো চাপের মুখে নেই, এবং কোনো চাপ যদি আসেও এই ট্রাইব্যুনাল অথবা তদন্ত, অ্যাটলিস্ট আমার তদন্ত সংস্থা বা আমার প্রসিকিউশনের পক্ষ থেকে বলতে পারি, আমরা কোনো চাপের কাছে সামান্যতম নত হওয়ার কোনো কারণ নেই। এবং আমরা প্রত্যেক প্রসিকিউটর এবং আমরা যারা এর সাথে আছি, আমরা দেশ জাতি আইনের প্রতি কমিটেড। আমরা আইন অনুযায়ী যা হওয়া উচিত, যা করা উচিত সেটা আমরা করব। কোনো চাপের কাছে এই প্রসিকিউশন নতি স্বীকার করবে না।